হ্যালো বন্ধুরা, নমস্কার। প্রত্যেক দিনের মতন মনিকা কিচেন বুলাকে চলে আসলাম। এই দেখুন, আমি দেড় কিলোর মতন আলু নিছি। দেড় কিলো আলু দিয়ে মশলাপাতি দিয়ে কি দারুণ করে আলুর দম করেছি। দেখুন, ঝাল ঝাল আলুর দম, কি সুন্দর কালার এসছে। তাহলে সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে আমি এই আলুর দমের রেসিপিটা তৈরি করি। প্লিজ কেউ ভিডিও টানবেন না, সাথে থাকবেন দয়া করে। বন্ধুরা, এদিকে আলু নিয়ে নিছি, এক কিলো আড়াইশো আলু ভালো করে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখিছি। এই যে, আর এই যে আমি আলুর দমের জন্য এখানে রসুন বাটা নিছি, জিরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, আর এইদিকে আদা বাটা। এদিকে একটা বড় সাইজের টমেটো কেটে নিছি। আর এই যে এইদিকে নিছি পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ নিলাম। জানেন তো যে আলুর দমে পেঁয়াজটা বেশি লাগে, এই জন্য বেশি করে পেঁয়াজ নিলাম। আর এইদিকে এই যে কড়াইতে তেল বসিয়ে দিছি, সাদা তেল দিছি, আলুটারে একটু ভাজবো এই কারণে। সাথে লবণ নিয়ে নিছি। মোট কথা সব মশলা একটা প্লেটের মধ্যে নিয়ে নিছি, আমি খালি ফোড়ন একটা আলাদা রাখিছি। এই যে এইদিকে তেল গরম হয়ে গেছে, আমি এখন এক এক করে আলুগুলো দিয়ে দেবো, যাতে আলুগুলো লাল লাল করে ভাজা হয়। সব কয়টা আলু ভেজে নেব হালকা লবণ দিয়ে। আলু সব দেওয়া হয়ে গেছে, এখন এর উপর একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে একটু ভেজে নেব লাল লাল করে। আর আমি এই কয়েকদিন ভিডিও দিতে পারিনি, আমার কর্তা মশার শরীর খারাপ ছিল, দেবী সেটিতে ভর্তি হইল গ্যাসের ব্যথায়। রাত সাড়ে তিনটের সময় ভর্তি করিলাম, আর নিয়ে এসছি সকাল ছটার সময় ছুটি দিচ্ছে। চারটে ইঞ্জেকশন দেওয়ার পরে ব্যথাটা কমার পরে বলে আমি বাড়ি যাব। এই কারণের জন্য এই দুই তিন দিন এনে ভিডিও দিতে পারিনি, আপনাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। এখন একটু ভালো আছে, তাই আবার একটু শেয়ার করতেছি। আমাদের তো কিছু হলেই বাড়ির সামনে দেবী সেটি হসপিটাল, ওখানেই নিয়ে যায়, দূরে নিতে নিতে অসুবিধা হবে এই কারণে। অবস্থা খুবই খারাপ ছিল, এসি চালাইয়ে দিছি, পাকা চালিয়ে দিছি, তারপরেও ঘাম দিছিল, বিশাল ঘাম। গ্যাসের ওষুধ খাওয়াইছি, তাতেও কাজ হয়নি। তারপরে লাস্টে বাধ্য হয়ে দেবী সেটিতে নিয়ে ভর্তি করিলাম। এখন একটু সুস্থ আছে। আর এই যে ওর জন্য সবজি দিয়ে বিনস, গাজর, একটু আলু, সবজি দিয়ে জিরে, একটু জিরে বাটা দিয়ে আর তেল দিয়ে একদম হালকা একটু তেল দিয়ে সিদ্ধ ভাবের মতন করে রাখি জিরে বাটা দিয়ে, এই দিয়ে ওরে ভাত দিচ্ছি।
বেশি মশলা খাওয়াচ্ছি না। আপনারা আবার ভাববেন এত বৌদি মশলা দিয়ে আলুর দম করতেছে, হয়তো বোলাদারে খাওয়াবে না, মেয়ে জামাই খাবে, ওই জন্য এত মশলা দিয়ে আলুর দম করতেছি। ওরা রুটি দিয়ে খায় রাতের বেলায়, বেশ ভালো আলুর দম দিয়ে, এই কারণের জন্য ওদের জন্য আলুর দম করতেছি। এই যে বোলাদারে দেবো না আলুর দম। এখন আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে একটু হলুদ দেবো। হলুদ দিয়ে আর একটু ভেজে নেব। এই আলুর দমটা আমার মেয়ে জামাই খুব ভালো খায়। এই যে আলুটা ভাজা হয়ে গেছে, এখন একটা জায়গায় নামিয়ে নেব। এই যে আলুগুলো নামিয়ে নিচ্ছি আমি। এখন এর ভিতরে দুটো সাদা জিরে আর তেজপাতা দিয়ে দেবো। সাদা জিরে তেজপাতাটা দিয়ে দিলাম। এখন আমি এর উপরে দিয়ে দেবো পেঁয়াজ। তেল আর দিলাম না, গরমের সময় অল্প তেল দিলাম। এখন এই তেলে মশলাটা পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। এখন আমি এই যে এর উপরে টমেটোটা দিয়ে দেব। টমেটোটা দিয়ে আর একটু ভেজে নেব। এই যে পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেছে, আমি এখন এর উপরে মশলাগুলো দিয়ে দেব। সব মশলা দিয়ে দেবো। একটু হলুদও দিয়ে দিলাম। এখন মশলাটা কষানো হবে। গ্যাস গ্যাসের জোরটা বাড়িয়ে দিলাম। এখন কষিয়ে যখন তেল ছাড়বে তখন আমি আলুগুলো দিয়ে দেব। এখন এর ভিতরে কি লাগবে বলুন তো? একটু হালকা চিনি। আলুর দম তো চিনি না দিলে স্বাদ হবে না। আলুর দমে একটু হালকা চিনি দিতে হয়, তাহলে ভালো স্বাদ হয়। আর একটু কষানো হবে। আলুর দমের মশলা যত কষানো হবে তত স্বাদ হবে। এখন আমি মশলা কষানো হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেব। সব আলুগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে আরেকটু কষিয়ে নেব। আর একটু কষিয়ে নিয়ে তারপরে একটু অল্প করে জল দিতে হবে। এই যে কষানো হয়ে গেছে, আমি এখন অল্প করে ভিতর দিয়ে জল দিয়ে দেবো। গাবলা ধোয়া জলটা দিয়ে দিলাম। পাঁচ মিনিটের মতন এখন ফুটবে। দেখুন বন্ধুরা কি দারুণ কালার এসছে।
অনেকে বলতেছে বোলাদার শরীর খারাপ হয়েছে, আমাদের কেন ফোন করো নেই ওই রাতে। যখন শরীর খারাপ হয় তখন আর মাথায় আসে না যে কাউরে জানাই। বাড়ির সামনে রন্ধন ছিল, ওই যে আমি ভিডিওতে বলি না পুদ্দার বাড়ির ছোট বউ ছোট বউ, ওর স্বামী রঞ্জন আমাদের আমাদের কাকিমা বলে ডাকে আর বোলারে কাকা বলে ডাকে। যেই ওরে ফোন করেছি ও সঙ্গে সঙ্গে বাইকে করে নিয়ে বেরিয়ে গেল। সঙ্গে সঙ্গে বাইকে নিয়ে দেবী সিটিতে ঢোকানোর পরে চিকিৎসা শুরু হয়ে গেল। পরপর চারটে ইঞ্জেকশন দিছে, দেওয়ার পরে ব্যথাটা কমিছে। ওই জন্য কাউরে জানাতে পারিনি। এমনিতে ওরা হাই প্রেশার আছে, আমরা তো ভাবছিলাম স্ট্রোক করে নাকি। বয়তে তো আমরা আমাদের বয়তে সবার অবস্থা খারাপ হয়ে গেল ওই রাত তিনটের সময়। ঘরে আগে চেষ্টা করেছি গ্যাসের ট্যাবলেট খায় যে কমে নাকি। সাড়ে তিনটে বাজে তখন দেখতেছি কমে না, এসি ছেড়ে দিছি, পাকা ছেড়ে দিছি, তারপরও ঘাম ধরে যাচ্ছে। তখন চিন্তা করলাম হসপিটালে নিয়ে যেতেই হবে, নাহলে মারাত্মক হয়ে যাবে। তখন ওই রঞ্জনকে ফোন করার পরে রঞ্জন বাইকে করে নিয়ে বেরিয়ে গেল। এই যে বন্ধুরা আমার আলুর দম হয়ে গেছে। এই ডুব ঝোল রাখতেই হবে, নাহলে আলুতে টেনে নেবে, আলুতে পুরো টেনে নিয়ে মাখা মাখা হয়ে যাবে। আমি এখন গ্যাসের দরটা একটু কমিয়ে দেব। গ্যাসের দর কমিয়ে দিয়ে আমি এখন এই যে গরম মশলাটা দিয়ে দেব। অত দূরে কেউ দরজাটা খোলে? এই যে এক টাকা দামের দুটো গরম মশলা দিলাম। তাহলে এই যে আলুর দম আমার হয়ে গেল।
দেখতে অনেক সুন্দর লাগছে, খেতেও অসাধারণ হবে।
আর ভিডিও দেখে ভালো লাগলে কি করবে বলে দাও তো
লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব গেলাম।
বন্ধুরা, বুঝতে পারি নাই, আর একবার বলো।
Like share comment subscribe.
শুনলেন কমেন্ট করবেন, শিবাঙ্গী বলে দিল। আর শিবাঙ্গীর কিন্তু পরীক্ষা চলতেছে, আপনারা আশীর্বাদ করবেন ও জানি ভালোভাবে পাশ করে। কালারটা সুন্দর এসছে। তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করব। দেখা হবে আবার অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।
কাকা।
শিবাঙ্গী কিভাবে বললো?